মানুষ কতটা অসহায় হলে দেখো মানুষ এইভাবে একজন পড়ে থাকে। দেখো এর হাতে আজকে ভূগোল এক্সচেঞ্জ রয়েছে, কিন্তু এর চ্যানেলটা নেই। কি অপরাধে এই শাস্তি জানি না। ইউটিউব আমাদের এত বড় শাস্তি, আমাদের এতগুলো দিন, এত পরিশ্রমের দিনগুলো এইভাবে আমাদের জীবন থেকে নিয়ে নিল, জানি না কি অপরাধে। এর থেকে জীবনে কত নোংরা নোংরা ভিডিও লোকে করছে, কিন্তু আমরা কোনো কোনো নোংরা ভিডিও করিনি। কিন্তু কেন আমাদের এই অপরাধে, কেন এই অপরাধে আমাদের শাস্তি দিল ইউটিউব জানি না। আমাদের কতটা চোখের জল, কতটা পরিশ্রম তার মধ্যে রয়েছে। আজকে সে একজন দেখো হাতে ভূগোল এক্সচেঞ্জ, কিন্তু ও আমাদের চ্যানেলটা অফ হয়ে গেছে। এই আঘাতটা সে আর নিতে পারছে না। দেখো আজকে পাথর হয়ে গেছে। তুমি কেন, তোমরা কি দেখতে পাও ইউটিউব টিম, তোমরা দেখতে পাও না? আমাদের যায় না, আমাদের চ্যানেলটা ফিরিয়ে দেওয়া যায় না? যদি চ্যানেলটা ফিরিয়ে দেওয়া যায়, আমরা তোমাদের গাইডলাইন্স মেনে অবশ্যই চলব। আমাদের আমরা ভালো ভালো ভিডিও দেবো, কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিও, আমাদের এই চ্যানেলটা আবার ফিরিয়ে দাও। আমরা যে আর আর নিতে পারছি না, ফিরিয়ে দাও, দাও আমাদের চ্যানেলটা আমাদের ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। নইলে আমাদের যে একটা অসহায় হয়ে গেছে, হয়তো এর মুখে হয়তো আর কথা বা সেই আনন্দের দিনগুলো আর ফিরে আসবে না। তাই দাও, ফিরিয়ে দাও চ্যানেলটা আমাদের। আমরা গাইডলাইন্স মেনে চলবো। এই হাতে ধরেছি, এই পায়ে কান মুড়লাম, বারে বারে নাক খত দিলাম, তবু আমাদের দাও চ্যানেলটা ফিরিয়ে দাও, দাও, দাও। নইলে এই মানুষটা যে নিস্তেজ হয়ে গেছে, তুমি কি দেখতে পাও না? দেখতে পাও না তোমরা? তোমরা কি নিষ্ঠুর, দেখতে পাও না? যদি একটু দেখতে পাও, একটু করুণা করো আমাদের দিকে। আমরা কতটা অসহায়, একটু করুণা করো। এতটা পরিশ্রম আমাদের বিফলে চলে গেল, আমরা আর জীবনে ঘুরে দাঁড়াতে পারবো না। তাই বলছি, তোমাদেরকে রিকোয়েস্ট করছি, আমাদের তোমার এই মানুষটাকে সজীব করার জন্য চ্যানেলটাকে আবার ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।